বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালো আছি, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে একটা পার্সেল এসেছে আমার। তো কী অর্ডার করলাম সেটা যদি দেখতে চাও তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দাদাভাইটা খুবই ভালো। তো চলো তোমাদের এই বাড়িতে গিয়ে দেখায়। তো এই যে নিয়ে চলে আসছি শাড়ি। তো হয়তো আমি জানি এটা পুরাতন মানে হয়ে গেছে শাড়িটা, সবাই আর কি পরে পরে ভিডিও করে নিয়েছে। তো আমার কাছে আর কি পরা হয়নি ভিডিওটা, শাড়িটা পরে আর কি। তো আজকে অনেক এক সপ্তাহ হলো অর্ডার দিলাম। তো আজকে এসে শাড়িটা, তো খুব শাড়িটা আমার থেকে খুব ভালো লাগছে শাড়িটা। আর এটা পরে আমি এখন ভিডিও করব। তো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু বন্ধুরা কমেন্টে আমাকে বলবে যে শাড়িটা ভালো কি না খারাপ। তো আমার তো খুবই ভালো লাগছে, তারা সবাই এটা পরে নিচ্ছে। তো চলো শাড়িটা পরে তোমাদেরকে দেখি কেমন লাগে। তো চলে আসছি শাড়িটা পরে।